Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো মাখা বেলার ঝামেলা ছাড়া এগ রোল। প্রথমে একটি বাটিতে 1 কাপ ময়দা, সামান্য নুন, একটি হুইস্কার দিয়ে মিক্স করে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। 1 কাপ ময়দাতে 5টা এগ রোল হয়েছে। ভালো করে জল দিয়ে মিক্স করে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন থাকবে। এখন গাজর, শসা, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ ভালো করে চপ করে নিয়েছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন পরিমাণ মতো নুন ও সাদা গোলমরিচ দিয়ে ভালো করে মেখে নেব। সবগুলো উপকরণই ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিয়েছি। এরপর একটি বাটিতে দুটো ডিম ফাটিয়ে নেব। ডিমের মধ্যে সামান্য নুন, পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি আজকে খুবই সহজ পদ্ধতিতে এগরোল বানিয়ে দেখিয়ে দিয়েছি। এখন সবজিগুলো থেকে জল বের করে নিয়ে অন্য একটি বাটির মধ্যে রেখে দেব। সবজি থেকে সম্পূর্ণ জল বের করে অন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি। এরপর 1 টেবিল স্পুন টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন প্যান বসিয়ে দিয়ে তেল ব্রাশ করে নিয়ে ব্যাটার দিয়ে দিব। ভালো করে এইভাবে একটু গোল করে নেব। 1 মিনিট পর 2 টেবিল স্পুন ডিম দিয়ে দিব।
এই এগরোল বানাতে বেশি তেল লাগে না, খুব কম তেলেই এই এগরোল বাড়িতেই বানিয়ে নিতে পারেন। একটা সাইড ভালো করে কুক হয়ে গেলে উল্টে দিয়ে উপর থেকে ফিলিং দিয়ে দিব। এগরোল আরও বেশি টেস্টি বানানোর জন্য আমি উপর থেকে একটু চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখন এইভাবে ফোল্ড করে নেব। উল্টে পাল্টে দুটো সাইডে আমি ভালো করে ভেজে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি এগরোল বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই এগরোল দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার রেসিপিটা ফলো করে একবার এইভাবে এগরোল অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। রুটি না বানানোর ঝামেলা ছাড়া সন্ধ্যা বা সকালের টিফিনের জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন। এখন উপর থেকে চিজ গ্রেট করে দিয়ে ফোল্ড করে উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি খুবই টেস্টি এগ রোল। কোনো রকম ঝামেলা ছাড়া এগ রোল কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমি একটি এগ রোল ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।